আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহ অনেক ভালো রাখছেন। আজকে আমি একটা টপিক নিয়ে আসলাম আপনাদের সামনে, সেটা হচ্ছে ইন্ডিয়ান ভিসা নিয়ে, যেটা আমার আজকে বাস্তব অভিজ্ঞতার কিছু কথা বলবো আপনাদের সামনে। সেটা হচ্ছে অনেকে এটা নিয়ে অনেক ধরনের তথ্য মিডিয়ার মাধ্যমে বাকি এটা ছড়াচ্ছে যে ইন্ডিয়ান হাই কমিশন ফাইল জমা নিচ্ছে না, এম্বাসিতে ফাইল জমা নিচ্ছে না, সব কিছুই বন্ধ। আসলে তথ্যটা ভুল। আমি গত বারো তারিখে হাই কমিশনে ফাইল জমা করে আসি। আমাকে চোদ্দো তারিখে হাই কমিশন থেকে ফোন দেয়। পনেরো তারিখে আমি আমাকে যমুনা ফিউচার পার্ক এম্বাসিতে যাওয়ার জন্য ফাইল নিয়ে যেতে বলে। তো এই তথ্যটা যারাই বলছেন যে হাই কমিশন বন্ধ, ফাইল জমা হচ্ছে না, এম্বাসি বন্ধ, ওখানে ফাইল জমা নিচ্ছে না, সম্পূর্ণ ভুল তথ্য। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, আপনারা এই ভুল তথ্যগুলো মানুষের মধ্যে ছড়াবেন না, কারণ এই ভুল তথ্যটা শুনে একজন অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। কারণ সাধারণত আমরা এখানে অনেক মানুষ আছে যারা ক্যান্সারের পেশেন্ট। আমি নিজেও একজন ব্লাড ক্যান্সার ক্যান্সারের পেশেন্ট। আমি দীর্ঘ দুই হাজার তেইশ থেকে ইন্ডিয়াতে চিকিৎসা করে আসছি। ওখানে কেমোথেরাপি, রেডিয়েশন থেরাপি ইত্যাদি আরও অনেক ধরনের ট্রিটমেন্ট আল্লাহ তাআলা ওখানে আমাকে করাইছেন। বাকি সব কিছুর মূল্যে আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখছেন। তো এ ধরনের ভুল তথ্য দিয়ে লোকের ক্ষতিগুলো আপনারা করবেন না। আর এই যারা ভিডিওগুলো আপনারা দেখছেন বা শুনছেন, যে যেখান থেকে শোনেন বা যে যেখান থেকে শুনতেছেন, আমি সকলকে রিকোয়েস্ট করব এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে যারা জানে না তথ্যগুলো তাদেরকে জানানোর জন্য সকলকে একটু সহযোগিতা করবেন। আর কারো যদি কোনো কিছু জানার আগ্রহ থাকে তো যতটুকু সম্ভব বলার চেষ্টা করব। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক করতে পারেন। তো আমার যে মূল টপিক ছিল, আমি বারো তারিখে ফাইল জমা করি, আমাকে চোদ্দো তারিখে হাই কমিশন থেকে ফোন দেয়। তো আমি পনেরো তারিখে ফাইলগুলো নিয়ে আমি যথাসময়ের মধ্যে চলে যাই। তো এখানে আমরা অনেকেই কনফিউশন হয়ে যাই যে এখন কিভাবে কেমনে কী করব। আসলে বিষয়টা খুবই সহজ। সেটা হয়েছে, এখন আমি গতকালকের কথাটা আমি সবার সামনে তুলে ধরতেছি। সেটা হয়েছে, আমি ডাইরেক্ট ওখানে প্রবেশ করলাম, এখানে কোনো কোথাও কোনো এন্ট্রি করার প্রয়োজন নেই। ডাইরেক্ট সরাসরি আপনি চল্লিশ নম্বর কাউন্টারে চলে যাবেন। চল্লিশ নম্বর কাউন্টারে চলে যাওয়ার সাথে সাথে আপনাকে এরকমভাবে এরকম আপনাকে সিগনেচার করবে এবং আপনাকে টোকেন নাম্বার দিয়ে দেবে। হ্যাঁ, তো এখান থেকে এই কাজটা সম্পূর্ণ হওয়ার পর আপনাকে ওরা সিরিয়ালের নাম ধরে ডাকবে। ডাকার পরে আপনি ওখানে টাকা পে করবেন। টাকা পে করার পর আপনি নতুন করে যে অ্যাম্বাসিতে আপনি ঢোকার যে হাতে ডাইন হাতে যে আপনার কাউন্টার বক্স আছে, যে মেশিন থেকে আপনাকে একটা টোকেন দেয়, সো সেই টোকেনটা আপনি নেবেন। সেই টোকেনটা নিলে আপনাকে ডিসপ্লে ওখানে শো করবে যে আপনার কত নম্বর সিরিয়ালে আছেন। তো আপনার যে কাউন্টার, যত নম্বর কাউন্টার থাকবে, যত নম্বর সিরিয়াল থাকবে, ওখানে ফলো করলে আপনি খুব সহজে ওখানে আপনি ফাইলগুলো জমা করে আসতে পারবেন বা জমা করবেন। আর যদি তাও না বুঝেন তাহলে ভিতরে সিকিউরিটি গার্ড আছে, ওনাদেরকে বললে ওনারা খুব সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে বলে। এই কাজটাও করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয় যেটা আছে, যারা বিশেষ করে মেডিকেল ভিসার জন্য আবেদন করতেছেন বা যাদেরকে ফোন দিয়েছে, আমি যেটা কালকে ফেস করে আসছি, আমার জন্য ব্যাড লাক, আমি কালকে ফাইলটা জমা করতে পারিনি, আমাকে আবার সামনে রোববারে যাওয়ার জন্য বলছে। আমার ব্যাড লাকটা ছিল এটাই, আমি টাকা পে করি, সব কিছু করি, কিন্তু এখানে অরিজিনাল যে আমাদের যে ইন্ডিয়ান মেডিকেলের যে যত কাগজপাতি আছে, বিশেষ করে যারা আপনার ওই সিএমসিতে ট্রিটমেন্ট করাচ্ছেন, দেখবেন প্রত্যেকটা ডাক্তারের নেক্সট অ্যাপয়েন্টমেন্টের জন্য ব্লু কালার অথবা গোলাপি কালার কালার কাগজের মধ্যে এন্ট্রি করে দেয়। তো এই কাগজটা তো আমার সমস্ত ডকুমেন্টস ছিল ওখানে, ভুলবশত আমি ওই স্লিপটাকে রেখে যাই। তো আমাকে যখন একত্রিশ নম্বর কাউন্টারে ডাকলো, তো বললো যে আপনি স্যার সমস্ত ডকুমেন্টসগুলো দেন। তো আলহামদুলিল্লাহ সব কিছুই দিলাম, কিন্তু আমার জন্য ব্যাড লাক, সব পেপারসই ঠিক আছে, বাট আমার সেই অরিজিনাল যে ব্লু কালার কাগজটা সেটা আমি নিতে ভুলে যাই। আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার, এটার জন্য অনেক কথা আমাকে শুনতে হয়েছে, প্লাস আপনার একটু প্লিজ এই এই কাগজটা সকলে হয়তো, এটা আমার ফটোকপি, যদি অরিজিনাল কপিটা আমি এখন আনিনি, এই কাগজটা তো আমার সব ডকুমেন্টসই ছিল, বাট আমার এই কাগজটা না থাকার কারণে আমার কালকে ফাইলটা জমা করেনি, আমাকে আবার নে আবার পরবর্তীতে আগামী রোববারে আমাকে যাওয়ার জন্য বলছে। তো আমি রিকোয়েস্ট, হয়তো বা এখানে আপনারা অন্য কিছু মনে করতে পারেন। এই দেখেন আমার পেমেন্টের স্লিপ, আমি পেমেন্টও করে আসছি, বুঝতে পারতেছেন এখানে দেখেন গত পনেরো তারিখ আমার পেমেন্ট ছিল। আর পেমেন্ট আরেকটা বিষয় হয়েছে, এখানে আমরা অনেকেই জানি যে আগের ফিটা কি আগের মতন আছে কিনা, না, এখানে আমাদের পেমেন্ট করতে হয়েছে পনেরোশো বিশ টাকা। আমার দুইটা ফাইল ছিল, তো সেক্ষেত্রে আমাকে তিন হাজার চল্লিশ টাকা পে করতে হচ্ছে। তো এটা মাথায় রাখবেন, আপনারা যারাই ফাইল জমা দেওয়ার জন্য যাবেন অবশ্যই প্রতি ফাইলে পনেরোশো বিশ টাকা করে হিসাব করে নিয়ে যাবেন, বাকি যার যে কটা থাকে। তো আলহামদুলিল্লাহ। তো এখন আমার মূল কথাগুলো হচ্ছে যে আপনারা অবশ্যই অবশ্যই যারাই ফাইল জমা করবেন বা জমা করতে যাবেন, অবশ্যই অবশ্যই আপনারা হসপিটালের সমস্ত অরিজিনাল যে ডকুমেন্টসগুলো আছে, কোনো ডকুমেন্টস যেত যেন বাকি না থাকে, সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে সঙ্গে নিয়েই আপনারা এম্বাসিতে যাবেন এম্বাসি ফেস করার জন্য। বাই চান্স যদি ভুলবশত মনে করলেন যে আপনার মনে হয় এটা প্রয়োজন নাই বা এটা প্রয়োজন হবে না, এই কাজটা আপনারা কখনো করবেন না। তাহলে আমার মতনও আপনাদের জন্য হতে পারে ব্যাড লাক। হ্যাঁ, যেমন আমি একটা পেপারস না নেওয়ার কারণে আমার পুরো ফাইলটাই জমা করতে পারিনি। পরবর্তীতে আমাকে মনে করেন ঢাকাতে সেই মানিকগঞ্জ আবার মানিকগঞ্জ আসতে হয়েছে, আবার মনে করেন মানিকগঞ্জ থেকে আবার ঢাকাতে যেতে হবে। তো আমি সকলকে রিকোয়েস্ট করব, আপনারা যারাই এম্বাসি ফেস করার জন্য যাবেন প্রত্যেকেই আপনাদের সমস্ত কাগজ, অরিজিনাল সমস্ত কাগজগুলো সাথে নিয়ে যাবেন। কখন কোনটা চাবে আমরা কেউ জানি না, আর সঙ্গে করে নিয়ে গেলে প্রয়োজন হলো যদি তারা চায় তো প্রয়োজন হলে আমরা দেখালাম, প্রয়োজন না হলে আমরা দেখালাম না। তো আমি আবারও সকলকে রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন, আর যদি এই বিষয়ে কিছু জানার ইচ্ছা থাকে তাহলে মেসেজ অপশনে যায় আমাকে মেসেজ করতে পারেন। আর এই ভিডিওটি, এই তথ্যগুলো জানানোর জন্য আমি রিকোয়েস্ট করব সকলেই বেশি বেশি ভিডিওটাকে একটু শেয়ার করবেন। হ্যাঁ, এটা আমার রিকোয়েস্ট, যাতে এই কথাগুলো সবাই অবগত হইতে পারে। কথাগুলো সবাইকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আবারও সামনে ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব, যদি আল্লাহ সুস্থ রাখে। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।